হ্যালো বন্ধুরা, কেমন আছো? বাবাল ফ্যামিলিতে তোমাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা অনেক লং, ভিডিওটা দেখো ভাল লাগবে, কারণ আজকে একটা হোটেলের ভিডিও দেখাচ্ছি। রাত্রিবেলার ভিউটা কিন্তু অসাধারণ সুন্দর, দেখো কি সুন্দর লাগছে না? যাই হোক, রাত্রিবেলা একদিন যাচ্ছি, ভিডিওতে দেখতে পাবে আমরা একটা হোটেলে যাচ্ছি খেতে, কারণ অনেক রাত্রির। অ্যাকচুয়ালি সব বন্ধুরা মিলে এক জায়গায় সেইভাবে হতে পারে না, কিন্তু কিছু কিছু দিন আছে যেগুলো আমরা এক জায়গায় হই। তো সেই মতন বন্ধুরা মিলে সবাই এক জায়গায় আনন্দ ফুর্তি করে একটা হোটেলে যাচ্ছি। রাত্রির তখন ভালোই রাত হয়েছে, প্রায় আড়াইটে বাজে, দুটো ছত্রিশ, দেখো দুটো ছত্রিশ বাজে। তো দুটো ছত্রিশে এক জায়গায় যাওয়া মানে, আর রাত্রিবেলায় ভিউ চার চাকা চালিয়ে যাওয়া মানে আমেজিং আমেজিং ব্যাপার, মানে ভীষণই সুন্দর লাগছে। আর হোটেলটা আমাদের বাড়ি থেকে বেশি দূর না, এটা খোলাপোতায় হোটেলটা। অনেকে জানো সবাই, অনেকে গিয়েছো, আমিও এর আগে অনেকবার গিয়েছি, কিন্তু সেইভাবে ভিডিও করার টাইম পাইনি। কিন্তু আজকে অনেক টাইম ছিল আর ভালোও লাগছিলো, তাই জন্য ভিডিও করছি। হোটেলটার নাম সোনা হোটেল। দেখো অসাধারণ সুন্দর জায়গা, অসাধারণ। আর হোটেলটা দেখো খুব সুন্দর লাগছে, সামনে একটা কিন্তু বিরিয়ানির হাঁড়ি বসিয়ে রেখে দিয়েছে, ওতেই মানে ভীষণ সুন্দর লাগছে। আর এটা হচ্ছে ওজন করার মেশিন, এটা হচ্ছে পাঁচ টাকা দিলে ওয়েট মাপা যায়। আমার ওয়েট আমি জানি, তাই জন্য আমি আর ওয়েট মাপলাম না। যাই হোক, ভিতরটা অসাধারণ ডেকোরেশন। এটা হচ্ছে রেস্টুরেন্টের মেন গেট, এটা হচ্ছে খাবার পেমেন্ট ফেমেন্ট, পয়সা বিল টিল পেমেন্ট হয়। এর ভিতরে সেই তিনটের সময় আমরা ওখানটায় গিয়ে পৌঁছেছি। তিনটের সময় প্রচুর লোক ওখানটায় সব খেতে এসেছে। দেখো বন্ধু, অনেকদিন পরে দেখা কিন্তু এদের সঙ্গে। কেমন আছিস সব? সবাই লাইক টাইক দিচ্ছে। যাই হোক, আমি একটু চুলটা আঁচড়ে নিলাম, কারণ আমার ঠান্ডা লাগছে বলে পাখাটা বন্ধ। খাবার অর্ডার দিয়েছি, খাবার অর্ডার দিয়েছি, খাবার আসার মতন হয়ে গেছে। তার মধ্যে আমি চুলটা একটু আঁচড়ে নিলাম, কারণ চুলটা এলোমেলো হয়েছে, পাগল পাগল লাগছিল। যাই হোক, এইবার খাবারটা চলে এসেছে, কিন্তু বাটার নান দিয়েছিলাম, নানটা কিন্তু অসাধারণ সুন্দর। হ্যাঁ, বাটার নান দিয়েছিলাম। আর এটা দেখতে পাচ্ছ, এটা কি বলো তো, কি তো এটা কি, এটা কি খাবার বলো তো? অনেকেই জানো তরকা। এটা হচ্ছে তরকা, এটা হচ্ছে আমাদের হচ্ছে এক তরকা। সামনে আমাকে পেঁয়াজ দিয়েছে, আবার লঙ্কা। এটা দাদা পরিবেশন করছিল আমাদের। লঙ্কা পেঁয়াজ দেওয়ার পরে নান বলেছে তোমরা তোমাদের মতন ভাগ করে নাও, কারণ আমরা আমরা চারজন পাঁচজন গিয়েছিলাম, পাঁচজনের মতন। আমি একটু অল্পই নিয়েছি, কারণ আমি অল্প খেতে ভালোবাসি রাত্রে। তো দেখো প্রায় ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট করে ভাগ হচ্ছে। তো আমার আর আমার পাশের বন্ধুরা ভাগ করে দিচ্ছে। তো অসাধারণ খেতে লাগছিলো, কিন্তু একটু রিস্ক খাবার হয়েছিলো, কিন্তু অসাধারণ ওদের পরিবেশ, ওদের ডেকোরেশন অসাধারণ। দেখতে পাচ্ছ অসাধারণ, তরকাটা খুব সুন্দর লাগছে। আর আমার খেয়েও তো খুব সুন্দর লাগছিলো। আমি প্রথমেই তরকা নান দেওয়ার আগেই তরকাটা টেস্ট করেছি, তো খুব ভালো লাগছিলো। এখানটা এরা সব খাচ্ছে লঙ্কা পেঁয়াজ, হুম দেখো পেঁয়াজ খাচ্ছে, এরা অসাধারণ লাগছে। যাই হোক, নানটা কিন্তু অসাধারণ, বাটারটা পুরো একদম উপরে ভেসে আছে। এবার লঙ্কা খেয়ে চেক করছে যে লঙ্কাটা ঝাল আছে কিনা। হুম আর নানটা কিন্তু অসাধারণ লাগছিলো দেখতে, খেতেও খুব অসাধারণ। যারা যারা যাওনি অতি অবশ্যই যাও আর বাটার নান আর তরকা খেয়ে এসো, কারণ তাদের পরিবেশ এবং তাদের অতিথি আপ্যায়ন অসাধারণ সুন্দর, আর অতিথি আপ্যায়ন করেন খুব সুন্দরভাবে। তো আমরা ওখান থেকে জল দিয়েছিলাম, আমরা জলও নিইনি, আমরা একটা থামস আপ নিয়েছিলাম, কারণ খাবার পরে ঢেকুর তোলার একটা দরকার, তো তার জন্য একটা সেভেন আপ নিয়েছিলাম, সেভেন আপটা খাবো। তা বন্ধুরা সব দেখো এই আবার লাইক ধরে দাঁড়িয়ে আছে যে অসাধারণ লাগছে খেতে। তো আমিও খাচ্ছিলাম, আমারও অসাধারণ লাগছে, অসাধারণ। নানটা তো খুবই সুন্দর, এই পেঁয়াজও খায় না লঙ্কাও খায় না, তাই আমি সাইডে রেখে দিয়েছি। তো এর মধ্যেও দাদা, পিছনের দাদাটা আবার ভাবছে যে কী করছে এরা সব ভিডিও করছে না কি পাগলামির মতন বকবক করছে। যাক আমি তাদের কথা বাদ দিলাম, দিয়ে একটা দাদাকে বললাম একটু জলটা ঢেলে দেওয়ার জন্য। তাই দাদা চলে এসছে, ওই হোটেলেরই একজন কর্মী। তো আমার কাছে দিল যে ফোনটা আমার কাছে দাও, আমি ভিডিও করে দিচ্ছি। আমি বললাম না ঠিক আছে, ভিডিও তো আমি করতে হবে না, তুমি জলটা একটু ঢেলে দাও। তো দাদা আবার জলটা ঢেলে দিচ্ছিলো। আর খুব সুন্দর দেখো টেকনিক, দেখো এদের জল ঢালার টেকনিকটা দেখো, ও মনে হচ্ছে থামস আপ ঢালছে। হ্যাঁ, এদিকে হয়তো কুড়ি টাকার জল, কুড়ি টাকা না, এটার দাম হচ্ছে ষাট টাকা, মানে একটু জলের দামই বেশি, যাক লোকালে হয়তো কুড়ি টাকা হতো, মানে ষাট টাকা। সুন্দরভাবে আর পিছনে সব রান্নাবান্না করছি, হেভি হেভি জায়গা, হেভি প্লেসমেন্ট, হেভি জায়গা। আমি বারবার করে তোমাদের দেখাচ্ছি যে এত সুন্দর জায়গা, এত সুন্দর প্লেস, আর দাদাদের যা পরিষেবা এখানকার, দেখতে পাচ্ছি দাদা সুন্দরভাবে আমাদের প্রত্যেকের জল দিচ্ছে। তো তারপরে থামস আপ খাচ্ছি, জল থামস আপ দুটো, মানে খাচ্ছি আবার হজম করছি, খাচ্ছি আবার হজম করছি। দেখো থামস আপটাও সঙ্গে। তো এরা থামস আপ খাচ্ছে, আমি অত ঠান্ডা খাই না, কারণ আমার ঠান্ডার ডোজটা বেশি। তো এখান থেকে দাদারা সব আলোচনা করছে। দেখো ভিতরের প্লেসটা দেখো, অসাধারণ জায়গা, অসাধারণ প্লেস, অসাধারণ অসাধারণ জায়গা। এটা হচ্ছে রেস্টুরেন্টের মেন রান্নাঘর। তো এখান থেকে আমাদের খাওয়া শেষ হয়নি, আমরা খাচ্ছি। এর মধ্যে আমরা একটা ফিরিঙ্গি বলে একটা মিষ্টি অর্ডার দিয়েছি, একটা দাদা বললো খুব সুন্দর খেতে হবে, ঠিক আছে তাহলে অর্ডার দেওয়া যাক। তো ফিরিঙ্গিটা খাচ্ছি, অসাধারণ খেতে, এটাও খুব সুন্দর। এটা একদম পুরো পিওর ছানা বা দুধের তৈরি, অনেকে খেয়েছে অনেকে খাওনি। তো ফিরিঙ্গি হেভি হেভি সুন্দর খেতে, কিন্তু দামও এর বেশি, প্রায় সত্তর টাকা না ষাট টাকা করে নিয়েছে, আমাদের বিলে ছিল। তো অসাধারণ খেতে ফিরিঙ্গিটা, ফিরিঙ্গি এর নাম হচ্ছে ফিরিঙ্গি। আমি একটু খেয়ে দেখছি ফিরিঙ্গি, কারণ আমি এর আগে কোনোদিন এটা খাইনি, তা আমার কেমন লাগছিল, তা খেয়ে দেখলাম অসাধারণ। প্রথমে যখন খাচ্ছিলাম এই কী রান্নার মতন কিরম খেতে, যখন গালে দিলাম তো অসাধারণ খেতে, অসাধারণ। দেখো এ খাচ্ছে আর হাসছে, মানে অসাধারণ খেতে লাগছে, হ্যাঁ অসাধারণ একটা ফিরিঙ্গি। তো যাই হোক, খেতে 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 একটুখানি ভিতরের ভিডিওটাও তুললাম। আর আমার এই বেস্ট বন্ধু যে, সে হচ্ছে ফিরিঙ্গিটার ভীষণ ভক্ত, মানে ফিরিঙ্গি নাকি ভীষণ খায় সে, হ্যাঁ ফিরিঙ্গির ভীষণ ভক্ত। তো ফিরিঙ্গি খাচ্ছিলো, এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তারপর আমরা গাড়িতে উঠলাম, তখন চারটে দশ। তো সেই ফাঁকে আমরা গাড়িতে উঠলাম, গাড়িতে নিয়ে এবার বেরোবো আমরা, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। তো আমরা যেতে আপনারা ভিডিও দেখতে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর লাইক দিতে কিন্তু অতি অবশ্যই ভুলবেন না। Thank you.